আগের পর্বে তোমাদের বলেছিলাম দর্শন কিভাবে বিজ্ঞানের সঙ্গে জড়িয়ে আছে। দর্শনকে আমরা বলেছিলাম মাদার অফ অল সায়েন্সেস, কিন্তু দর্শন আর বিজ্ঞানের মধ্যে বেশ কিছু প্রভেদ আছে। এই পর্বে তা নিয়েই কথা বলবো তোমাদের সঙ্গে। তাহলে চলো আজকের আলোচনা শুরু করা যাক। দর্শনের সঙ্গে বিজ্ঞানের প্রথম ফারাকটা আলোচনার প্রকৃতিগত ফারাক। মানে দেখো, এই বিজ্ঞান, তা সে হতে পারে পদার্থ বা রসায়ন বিজ্ঞান বা প্রাণী বা উদ্ভিদ বিজ্ঞান, তাদের প্রত্যেকের কিন্তু আলোচনার নির্দিষ্ট একটা ক্ষেত্র আছে। প্রত্যেকটা বিষয় সেই সেই ক্ষেত্রে কোনো একটা নির্দিষ্ট বিষয় সম্পর্কেই আলোচনা করে। আলোচনার বিষয় যদি কোনো পদার্থ হয়, তবে তাকে ভাঙতে ভাঙতে বিজ্ঞান পৌঁছে যায় অণু পরমাণু সংক্রান্ত মৌলিক গঠনে। তারপরও তার খোঁজ কিন্তু থামে না। ইনফ্যাক্ট বিষয়টি সম্পর্কে আরো কতটা স্পেসিফিক ভাবে জানা যায় সেই চেষ্টাই চালিয়ে যায় বিজ্ঞান, এবং সেই আলোচনা একটা নির্দিষ্ট সীমানাতেই আবদ্ধ থাকে। তাই বলা যেতে পারে বিজ্ঞানের অন্বিষ্ট হলো জীবন ও জগৎ সম্পর্কে বিশেষ কোনো জ্ঞান, যা স্পেসিফিক বা খণ্ডিত জ্ঞান। দর্শন কিন্তু একেবারেই এর উল্টো, স্পেসিফিক কিছু নয়, বরং জীবন ও জগৎ সম্পর্কে অখণ্ডভাবে বা সামগ্রিকভাবে জানতে চেষ্টা করে দর্শন। জীববিদ্যা কখনোই কিন্তু চাঁদের পাথরের মৌলিক গঠন নিয়ে আলোচনা করবে না, কিন্তু একজন দার্শনিক মানুষের জীবন নিয়েও ভাববেন, আবার ব্রহ্মাণ্ড নিয়েও। এখানেই বিজ্ঞানের সঙ্গে দর্শনের আলোচনার প্রকৃতি আলাদা, একটা খণ্ডিত আর একটা অসীম। আবার দেখো, বিজ্ঞান সেই সব বিষয় নিয়েই পরীক্ষা নিরীক্ষা করে যার অস্তিত্ব থাকা সম্ভব, যার সম্পর্কে আমরা অভিজ্ঞতা লাভ করতে পারি। দর্শনের ভাষায় বস্তুর এই প্রকৃত সত্তা বা রিয়েলিটিটাকে বলা হয় অবভাস। কিন্তু দর্শনের আলোচনা প্রকৃত বস্তু সত্তা বা রিয়েলিটিতে সীমাবদ্ধ নয়। এমন অনেক বিষয় যা অভিজ্ঞতায় পাওয়া যায় না, যেমন ধরো ঈশ্বর, আত্মা, মন, সত্তা ইত্যাদি অতীন্দ্রিয় জগৎ নিয়েও আলোচনা করে দর্শন। তাই দর্শন ও বিজ্ঞানের আলোচনার পরিধিও আলাদা। আরেকটা ইম্পর্ট্যান্ট বিষয় যা বিজ্ঞানকে দর্শনের থেকে আলাদা করে সেটা হলো দুটো বিষয়ের পদ্ধতিগত ফারাক। আমরা অভিজ্ঞতায় যে যে বিষয়গুলো পাই সেই বিষয়গুলোকে বিজ্ঞান আগে পর্যবেক্ষণ করে, তারপর পরীক্ষা করে সিদ্ধান্তে উপনীত হয়। কিন্তু দর্শন যেহেতু অভিজ্ঞতায় পাওয়া যায় না, ধরাছোঁয়া যায় না, এমন বিষয় নিয়েও আলোচনা করে, যেমন ঈশ্বর, আত্মা ইত্যাদি। তাই সেই সব ক্ষেত্রে পর্যবেক্ষণ বা পরীক্ষণেরও উপায় থাকে না। তাই বলা যায় দর্শনে অনুধ্যান ও উপলব্ধির একটা গুরুত্বপূর্ণ স্থান আছে।
দর্শন ও বিজ্ঞানের মধ্যে এরকম আরো অনেক অমিল থাকলেও দুটো বিষয়ের কিছু মিলও কিন্তু আছে। যেমন দর্শন আর বিজ্ঞান উভয়ই সত্যকে খুঁজে বের করতে চায়। বিজ্ঞান যেমন কোনো কিছুকেই বিনা বিচারে মেনে নেয় না, দর্শনও ঠিক তেমনই কোনো কিছুকে বিনা বিচারে মেনে নেয় না। উভয় কুসংস্কারকে ত্যাগ করে লজিক্যালি সবকিছু প্রমাণ করতে চায়। আবার উদ্দেশ্যগত দিক থেকেও দুটো বিষয় এক। বিজ্ঞান তার নিজস্ব সীমানার মধ্যে থেকে সত্যকে জানতে চায়, তাকেই প্রতিষ্ঠা করতে চায়, আর দর্শন সামগ্রিকভাবে জগৎ ও জীবন সম্পর্কিত সত্যকে আবিষ্কার করতে চায়, মানব কল্যাণে তা প্রয়োগ করতে চায়। তাই দর্শন ও বিজ্ঞানের উদ্দেশ্য কিন্তু একই। আগের পর্বে আমরা বলেছিলাম দার্শনিক ভাবনা ও সত্যের খোঁজ থেকেই বিজ্ঞানের যাত্রা শুরু। তাই পরিশেষে আমরা বলতেই পারি দর্শন আর বিজ্ঞান একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এ কারণেই এক পাশ্চাত্য দার্শনিক একবার বলেছিলেন, দর্শন ছাড়া বিজ্ঞান হলো আত্মাহীন দেহের মতো, আর বিজ্ঞান ছাড়া দর্শন হলো এক দেহহীন আত্মা। এই পর্ব এই পর্যন্তই। পরের পর্বে আমরা জানব দর্শনের আলোচ্য বিষয়গুলো সম্পর্কে, তাই সঙ্গে থেকো। মনে রেখো, দর্শনের সঙ্গে বিজ্ঞানের মূল পার্থক্য প্রকৃতিগত। বিজ্ঞানের হলো জীবন ও জগৎ সম্পর্কে স্পেসিফিক বা খণ্ডিত জ্ঞান। দর্শন হলো জীবন ও জগৎ সম্পর্কে অখণ্ড বা সামগ্রিক জ্ঞান। দর্শনের ভাষায় বস্তুর প্রকৃত সত্তা বা রিয়েলিটিটাকে বলা হয় অবভাস। দর্শন ও বিজ্ঞানের আলোচনার পরিধি আলাদা। দর্শন ও বিজ্ঞানের পদ্ধতিগত পার্থক্য আছে। দর্শনের পদ্ধতি অনুধ্যান ও উপলব্ধির, আর বিজ্ঞানের পদ্ধতি পর্যবেক্ষণ পরীক্ষামূলক। দর্শন ও বিজ্ঞানের উদ্দেশ্য এক।